নমস্কার বন্ধুরা, আজকে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, রংপুর শহর প্রচণ্ড শীত। আজকে আমার বড় ছেলে রাজ্য, ওর শেষ পরীক্ষা। আমি আমার ছোট ছেলে আর্য, আমরা দুজনে যাচ্ছি, ওকে স্কুল থেকে রিসিভ করব, তারপর আপনাদের সাথে রংপুর চিড়িয়াখানা ঘুরে দেখাবো। একটি ছোট্ট মিনি ব্লগ, পাশে থাকবেন, সাথে থাকবেন। তারপর আমরা বের হচ্ছি, তখনই রাজকুমারী ঘুম থেকে উঠে পড়লো। রাজকুমারী আমাদের টাটা বাই বাই করে দিল। তারপর আমরা বের হলাম। আমার মেয়েটা খুব লক্ষ্মী, কখনো বাইরে যাওয়ার জন্য ওইভাবে বায়না করে না। রাজকুমারীকে বাই বাই দিয়ে চলেছে আর্যবাবু। আমি তার ভিডিও ম্যান, ভিডিও করছি তাকে ফলো করে। আর্য তো রওনা হয়েছে, কিন্তু কার সাথে যাচ্ছে সেটা তো বোঝা যাচ্ছে না, পাশের জনকে। তো আমি একটা রিক্সা ডাকলাম, তারপর রিক্সা উঠে পড়লাম। কেমন ঠান্ডা বাবা? অনেক ঠান্ডা পড়ছে, এত কুয়াশা বাইরে। রংপুর শহর, মানুষের জীবন যেন থেমে গেছে ঠান্ডার চোটে। তারপর আমরা এই তো রংপুর চিড়িয়াখানা দেখেন, আপনার চিড়িয়াখানার বাহিরের লোকটা খুব সুন্দর। এখন আমরা ভিতরে যাব, রাজ্য আর্য চলছে ভিতরে যাওয়ার জন্য। এই তো সাথে থাকেন রাজ্য আর্যর সাথে। রাজ্য আর্য টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে। এখানে রংপুর চিড়িয়াখানায় ঢুকতে পঁচিশ টাকা করে টিকিট। রাজ্য টিকিট নিল আমাদের তিনজনের তিনটা। তো এই যে টিকিট, তারপর আমরা যাচ্ছি টিকিট ম্যানকে, গেটম্যানকে টিকিট দেখিয়ে আমরা এখন ভিতরে ঢুকছি। হুম, ভিতরে ঢোকার পর সামনেই দেখতে পাবেন পুরো চিড়িয়াখানার ম্যাপ। সেখানে দাঁড়িয়ে আমাদের ফটো সেশন হলো। মা মেয়ে একটু স্টাইল করে নিলাম, ফটোর ছবি তুলে। তারপর তারা আবার চলছে সামনের দিকে। এই খাঁচাগুলোয় তেমন কিছু ছিল না, ম্যাক্সিমাম খাঁচায় কিছু কিছু ফাঁকা আছে, কেন জানি না, অতিরিক্ত শীত তো পশু পাখিগুলো মনে হয় মারা গেছে। তারপর ওরা যাচ্ছে সামনে বান্দরের খাঁচার দিকে, যদি বান্দরের দর্শন পাওয়া যায়। চলেন আমাদের সাথে আপনাদের বান্দর দেখাই। কেউ আবার মাইন্ড করবেন না বান্দর বলাতে, জাস্ট ফান করে বললাম এই আর কি। আর্য কিন্তু আপনাদের ডাকছে, যাচ্ছে আর্য, তার আগে আছে রাজ্য দেখার জন্য। এই তো
দেখি তো বাঁদরগুলো কি করছে।
বান্দর মামা পরে পায়জামা উপর থেকে আমাদেরকে দেখছে। তোর আবার কি রে বাবা, কি করতে এসেছিস এখানে? হরিণের খাঁচার মধ্যে যাওয়ার পর, খাঁচার কাছে যাওয়ার পর আরও একটা অদ্ভুত কাণ্ড। ঠান্ডার চোটে হরিণগুলো কেন জানি অদ্ভুতভাবে খালি এই পাশ থেকে ওই পাশে, ওই পাশ থেকে ওই পাশে লাফালাফি করছে। আমি তো রাজ্য রাজ্যকে বললাম, দেখো দেখো হরিণগুলো মর্নিং ওয়াক করছে। রাজ্য রাজ্য যতই হরিণের জন্য ঘাস নিয়ে আসে, ডাকে আয় আয় খাবি না কে আয়, কিন্তু ওরা কিন্তু আসতেছে না। ওরা ওদের মর্নিং ওয়ার্ক নিয়ে খুব বেশি ব্যস্ত। অনেক বড় একটা পাখি, কি পাখি নাম ঠিক মনে নেই। আর ভিডিওটা করেছে আর্য। গাধার সাথে কিছু সময় খুব দুষ্টুমি করলো, খুব মজা পেয়েছে ওরা গাধাকে দেখে।
পাগল হয়ে গেছে। হ্যালো, দাও ভয় কিছু করবে না।
গাধাটা দেখতেও না খুব কিউট ছিল। খুব সাবধান। এবার কিন্তু আমরা যাচ্ছি আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচায়। বাঘ কিন্তু সকালবেলা খাবারের খোঁজ করছে, খুব সাবধান। রাজ্য তো ভয় পেয়ে গেছিল বাঘের হাঁটাহাঁটি দেখে, যদি খাঁচা ভেঙে বাইরে বের হয়ে আসে কি জানি হয় কি জানি হয়। বাঘ বাঘিনী দুইজনে ছিল। Royal Bengal tiger বলে কথা, বাংলাদেশের জাতীয় পশু। বাঘের দর্শন করার পর রাজ্য আর্য চলেছে সিংহের দর্শন পাওয়ার উদ্দেশ্যে। এই হলো রংপুর চিড়িয়াখানা। পরিবেশটা অনেক সুন্দর, সবুজে ঘেরা। এরপর তারা দ্রুত গতিতে চলছে সিংহের খাঁচার দিকে, সিংহ মশাইয়ের দর্শন পাওয়া যায় কিনা। কিন্তু সিংহ মশাই তো দেখতে পেলাম বসে আছে খাঁচার ভিতরে। তো দেখে আমরা আবার ওখান থেকে নেক্সটে আগাচ্ছি। কোথায় ওনার আবার কিছুক্ষণ ক্যামেরার সামনে পোজ দিল, তারপর আবার যেতে লাগলো। এবার আসলাম সাপের খাঁচার কাছে। সাপটা তখন চিড়িয়াখানা অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু সাপকে এরকমভাবে কাছে থেকে কখনো দেখা হয়নি। অজগর সাপ, খুবই ভয় লাগছিল। সাপটা কেমন যেন উঁচু হয়ে হয়ে আমাদের দেখছে। এর মধ্যে আজ আবার একটু দুষ্টুমি করতে লাগলো।
তারপর আমরা আবার আবার আগাইতে লাগলাম, সামনে কি আছে দেখার জন্য। রাজ্য তো দৌড়ের গতিতে এখানে ব্রিজে দ্বারাও কিন্তু অনেক ছবি টবি তোলে সবাই, ছবি তোলার জন্য খুব ভালো। আগে ওই সামনে ওইখানে রেস্টুরেন্ট ছিল, এখন বন্ধ হয়ে গেছে। আমরা তিনজন বোলাবুলি করছিলাম। এই কাকগুলোই ভালো, এটা মুক্তভাবে ঘুরে বেড়ায়, এদের কোনো খাঁচা লাগে না। তারপর আমরা আবার হাঁটছিলাম পায়ে পায়ে। এই কুকুরটাও কিন্তু খাঁচার বাহিরেই ছিল, এর কোনো খাঁচা ছিল না, এরা খাঁচার বাহিরেই শুয়েছিল। তারপরে ঘোড়াটাও কিন্তু খাঁচার বাহিরেই এরা। তারপর আমরা বের হচ্ছি, তখনই রাজকুমারী ঘুম থেকে উঠে পড়লো। রাজকুমারী আমাদের টাটা বাই বাই করে দিল। তারপর আমরা বের হলাম। আমার মেয়েটা খুব লক্ষ্মী, কখনো বাইরে যাওয়ার জন্য ওইভাবে বায়না করে না। রাজকুমারীকে বাই বাই দিয়ে চলেছে আর্যবাবু, আমি তার ভিডিও ম্যান, ভিডিও করছি তাকে ফলো করে। আর্য তো রওনা হয়েছে, কিন্তু কার সাথে যাচ্ছে সেটা তো বোঝা যাচ্ছে না, পাশের জনকে। তো আমি একটা রিক্সা ডাকলাম, তারপর রিক্সায় উঠে পড়লাম। তারপর আমরা এই তো রংপুর চিড়িয়াখানা, দেখেন আপনার চিড়িয়াখানা বাহিরের লোকটা খুব সুন্দর। এখন আমরা ভিতরে যাব, রাজ্য আর্য চলছে ভিতরে যাওয়ার জন্য। এই তো সাথে থাকেন রাজ্য আর্যর সাথে। রাজ্য আর্য টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে। এখানে রংপুর চিড়িয়াখানায় ঢুকতে পঁচিশ টাকা করে টিকিট। রাজ্য টিকিট নিল আমাদের তিনজনের তিনটে। তো এই যে টিকিট,
বড় ছেলে বলে কথা।
তারপর আমরা যাচ্ছি টিকিট ম্যানকে, গেটম্যানকে টিকিট দেখিয়ে আমরা এখন ভিতরে ঢুকছি। হুম, ভিতরে ঢোকার পর সামনেই দেখতে পাবেন পুরো চিড়িয়াখানার ম্যাপ। সেখানে দাঁড়িয়ে আমাদের ফটো সেশন হলো। মামে একটু স্টাইল করে নিলাম, ফটোর ছবি তুলে। তারপর তারা আবার চলছে সামনের দিকে। এই খাঁচাগুলোয় তেমন কিছু ছিল না, ম্যাক্সিমাম খাঁচায় কিছু কিছু ফাঁকা আছে, কেন জানি না। অতিরিক্ত শীত তো, পশু পাখিগুলো মনে হয় মারা গেছে। তারপর ওরা যাচ্ছে সামনে বান্দরের খাঁচার দিকে, যদি বান্দরের দর্শন পাওয়া যায়।
চলেন আমাদের সাথে আপনাদের বান্দর দেখাই। কেউ আবার মাইন্ড করবেন না বান্দর বলাতে, জাস্ট ফান করে বললাম এই আর কি। আর্য কিন্তু আপনাদের ডাকছে, যাচ্ছে আর্য, তার আগে আছে রাজ্য দেখার জন্য। এই তো
দেখি তো বাঁদরগুলো কি করছে।
বান্দর মামা কোথায় জামা,
এখানে টাটা দে, এই মুড়ো টাটা দাও।
উপর থেকে আমাদেরকে দেখছে। তোর আবার কি বের হলো, কি করতে এসেছি সেখানে। হরিণের খাঁচার মধ্যে যাওয়ার পর, খাঁচার কাছে যাওয়ার পর আরও একটা অদ্ভুত কাণ্ড। ঠান্ডার চোটে হরিণগুলো কেন জানি অদ্ভুতভাবে খালি এই পাশ থেকে ওই পাশে, ওই পাশ থেকে ওই পাশে লাফালাফি করছে। আমি তো রাজ্য রাজ্যকে বললাম, দেখো দেখো হরিণগুলো মর্নিং ওয়াক করছে। রাজ্য রাজ্য যতই হরিণের জন্য ঘাস নিয়ে আসে ডাকে।